কোচবিহারের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া প্রায় 40,000 ভোটে জেতার পর বাড়ি ফিরে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এই বার্তাই দিলেন। তবে তৃণমূলের এই জয় কিন্তু কোচবিহারে খুব সহজেই আসেনি। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখোমুখি হতে হয়েছিল নির্বাচনের ময়দানে বিজেপির সঙ্গে তৃণমূলকে। কোচবিহার আসন জেতার বিষয়টি তৃণমূলের কাছে ছিল একটি বড় ধরনের চ্যালেঞ্জ। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ রাহা কোচবিহারের মাটিতে এসে কিন্তু কোচবিহারের তৃণমূল নেতা কর্মী সমর্থকদের এভাবেই ভোটের ময়দানে নামিয়েছিলেন।
এই সিতাইয়ের মাটি থেকে কোচবিহারকে উল্টাতে হবে, বিজেপির পদ্মফুলটা উল্টাতে হবে, এই বার্তাটা দিতে এসেছি। জনগর্জন কেন? জনগর্জন তার কারণ কোচবিহারের মানুষ 2019 সালে লাইন দিয়ে ভোটে দাঁড়িয়ে, ভোটের লাইনে দাঁড়িয়ে এখানকার নিশীথ প্রামাণিককে জিতিয়েছিল। আর এই নিশীথ প্রামাণিকের পার্টি আপনার আমার 100 দিনের হকের টাকা চুরি করেছে। চোর বিজেপিকে কোচবিহার ছাড়া করবার জন্য এই জনগর্জন। দিদির ডাকে বারবার।
বিপুল ভোটে জয়ের পর নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জানান, তার এই জয় এই কোচবিহার আসনের মানুষের জয়। কোচবিহারের মানুষ বিজেপিকে যোগ্য জবাব দিয়েছে। তৃণমূলের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন জানান, দলের জেলা স্তরের নেতা থেকে শুরু করে বুথ স্তরের কর্মী পর্যন্ত ঐক্যবদ্ধভাবে কর্মপ্রয়াসের এটা ফল। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, এই জয় থেকে আগামী 26-এর নির্বাচনে কোচবিহারের 9টি বিধানসভা জেতার বিষয়টি নিশ্চিত হলো।
চোখ রাখুন সরব মিডিয়ার পর্দায়।